সো গাইস, আজকের এই ভিডিওতে আমরা দেখব বাংলাদেশের ফ্রি ফায়ার গেমিং কমিউনিটিতে থাকা এমন ছয় জন রোস্টিং ও এক্সপোজিং কন্টেন্ট ক্রিয়েটর সম্পর্কে, যারা একবার যাকে বা যাদেরকে রোস্ট বা এক্সপোজ করে ছেড়ে দিয়েছে তারা আর কখনো মাথা উঁচু করে দাঁড়াতে পারেনি। আর আজকের এই ভিডিওতে আমরা যে ছয় জন কন্টেন্ট ক্রিয়েটর সম্পর্কে জানবো তারা সবাই আমার পার্সোনালি ফেভারিট কন্টেন্ট ক্রিয়েটর। আর এই লিস্টে নাম্বার ওয়ান পজিশনে থাকা যে কন্টেন্ট ক্রিয়েটরটি রয়েছে সে আমার ভালোবাসার তালিকায় একটু বেশি জায়গা করে নিয়েছে। সে মূলত কোনো রোস্টার না। এখন তোমরা ভাই বলতে পারো সে যেহেতু কোনো রোস্টার না তাহলে সেই রোস্টারের তালিকায় কি করে? ভিডিওটা ভাই শেষ পর্যন্ত দেখতে থাকো, সবকিছু বুঝে যাবা। আজ এর ইন্ট্রো গল্প বাদ দিয়ে চলে যাবো ভিডিওর মূল টপিকে। তার আগে চ্যানেলটাকে যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই প্লিজ ভাই কাইন্ডলি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কারণ ভাই এখন তোমাদের সাপোর্ট আমার খুব প্রয়োজন। তো চলো গাইস দেখে নেওয়া যাক নাম্বার ছয় পজিশনে থাকা রোস্টার বা কন্টেন্ট ক্রিয়েটরটি কে। তো গাইস এই লিস্টের নাম্বার ছয় পজিশনে থাকা রোস্টার বা কন্টেন্ট ক্রিয়েটর হচ্ছে ব্ল্যাক সাকিব এফ এফ, যার চ্যানেলে recently sixteen point three K subscriber complete হয়েছে। গাইস গালাগালি দিয়ে যে মানুষকে এন্টারটেইন করা যায় তা সাকিব ভাই ভিডিও না দেখলে তোমরা বুঝবা না, বিশ্বাস হলো না তো? তাহলে এই ক্লিপটা দেখো।
বাররা মানবতা বলতে একটা জিনিস থাকে যেটা মানুষের ভিতরেই থাকে, যার মানবতা নাই বাররা আমি তো তার মনে করি খারাপ মাদার চোদ। হি don't mind, আমি তো দুষ্টামি করে গালি দিয়ে ফেলছি বাররা।
গাইস সাকিব ভাইয়ের ভয়েস, কথা বলার টোন ওভারঅল আমার কাছে খুব ভালো লাগে। তোমাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানিও। আর এইটাও ক্লিপ দেখে তুমি যদি তার ফ্যান হয়ে যেয়ে থাকো তাহলে যাও, ডেসক্রিপশনে লিংক আছে তার চ্যানেলের। এর সাথে চলে যাওয়া যাক আমাদের লিস্টের পাঁচ নাম্বার পজিশনে থাকা রোস্টার বা কন্টেন্ট ক্রিয়েটরের কাছে। তো গাইস আমাদের পাঁচ নাম্বার পজিশনে থাকা রোস্টার বা কন্টেন্ট ক্রিয়েটর হচ্ছে I am সজীব। তোমরা অনেকে এই লোকটাকে চিনে থাকবা, আর যারা চিনো না তাদের জন্য বালতি ভরা সমবেদনা। তার সম্পর্কে বলার মতো আমার কাছে কোনো ভাষা নেই, তোমরা তার ভিডিওর একটা ক্লিপ দেখে নাও।
গাইজ, আজকের ভিডিওতে কোনো ধরনের টপিক নাই, বাট আজকের ফুল ভিডিওটা হচ্ছে একটা ফিনিশ। সো ফার্স্ট অফ all আমি হেটারদের কিছু কথা নিয়ে কথা বলি। কিছু মূর্খের বাচ্চা বলতাছে যে তিনটা স্ট্রাইক খাইছে তো চ্যানেলে ভিডিও আপলোড করতেছে কিভাবে, ট্যাব পোস্ট করতেছে কিভাবে, চ্যানেল এখনো টিকে আছে কিভাবে। তো বোকাচোদা, মানে যে বাল জীবনে ফালাও নাই ওই বাল নিয়ে কেন কথা বলতে চাও?
সো গাইস এটা ছিল সজীব ভাইয়ের একটা ক্লিপ। সজীব ভাইয়ের ভয়েসটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগে। ওনার ভয়েস যেরকম আগুন, ওনার রোস্টিং ভিডিওগুলো ঠিক ওইরকমই আগুন হয়। তবে তোমরা যদি আমার ভিডিওর মাধ্যমে তোমরা প্রথমবার ওনার ভয়েসটা শুনে থাকো তাহলে ডিসক্রিপশনে যাও, ওনার চ্যানেলের লিংক আছে, আর আমার ভিডিওতে একটা লাইক করে দিও। চলো গাইস বেশি দেরি না করে এবার চলে যাওয়া যাক আমাদের লিস্টে থাকা চার নম্বর পজিশনের রোস্টার বা কন্টেন্ট ক্রিয়েটরের কাছে। আমাদের লিস্টে চার নম্বর পজিশনের যে কন্টেন্ট ক্রিয়েটরটি রয়েছে সে গাইস আর কেউ না, গেমিং সোহান ভাই। তোমাদের মধ্যে গাইস অনেকেই গেমিং সোহান ভাইকে চিনে থাকবে, আর যারা যারা চিনো না করছো কি ভাই জীবনে, যাও ওনার চ্যানেলের লিংক দেওয়া আছে ডেসক্রিপশনে। এই wait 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 wait, যাইতে বলছি আর দৌড় মারছো। হ্যাঁ, তার আগে তার একটা ভিডিওর ক্লিপ তো দেখে নাও।
সোশ্যাল মিডিয়াতে নোংরামি করে ফলোয়ার কামাও তোমরা ভুয়া। সোশ্যাল মিডিয়াতে নোংরামি করে ফলোয়ার কামাও তোমরা ভুয়া। তোমাদের নোংরামির ভিডিও আমার সামনে পড়ছে, এখন আমি মেরে দিব তোমাদের গোয়া।
যাই হোক, আগে মেয়ে দুইটার সাথে পরিচিত হয়ে নেই। মেয়ে দুইটার নাম মহি মারুফা, কিন্তু আমার কাছে মনে হয় এই বকচুত দুইটার নাম মহি মারুফা না হয়ে মাগি মারুফা হইলে আরো বেশি ভালো হইতো। বহু যুগ আগে জোনাকি একমাত্র প্রাণী ছিল যার হোগায় বাতি জ্বলতো, কিন্তু কালের বিবর্তনে এমনকি সময়ের পরিবর্তনে এখন মানুষের হোগায়ও বাতি জ্বলা শুরু করছে।
ওকে গাইস, তোমরা তো এতক্ষণ দেখেই ফেললে গেমিং সুবান ভাইয়ের রোস্ট করার স্টাইল, কথা বলার স্টাইল। চলো তাহলে এবার দেখে নেই আমাদের লিস্টে তিন নম্বর পজিশনে থাকা মারাত্মক সেই রোস্টার বা কন্টেন্ট ক্রিয়েটরকে। আমাদের লিস্টে তিন নম্বর পজিশনে থাকা মারাত্মক সেই রোস্টার হচ্ছে অ্যাডভান্স গেমিং। এখন তোমরা আবার কেউ বললো না ভাই এরেও চিনি না, তাহলে তো ভাই তুমি এই গ্রহের প্রাণীই না। যদি নাম শুনে ভাই না চিনা থাকো তাহলে তুমি এই ক্লিপটা দেখতে পারো।
আমি তো তোদের কাছে সরি বলতেই চাই, এখনো বলতেছি সাদিয়া মিশু আমি সরি। আসলে আমার কি দোষ ছিল, আমার কি দোষ ছিল, আমার কি দোষ ছিল? চোখে পেঁয়াজ লাগালাম তাও কান্না আসতেছে না। অ্যাক্টিং এর মাইরে বাপ, আমার দ্বারা অ্যাক্টিংটাও হবে না। কিরে চুত মারানি মাগি, ভাবছিলে এগুলা বলবো? পেজ খাইলে তুই, মনিটাইজ নষ্ট করলে তুই, রিপোর্ট দিলে তুই, গাইডলাইন দিলে তুই, গালি দিলে তুই, সরি বলবো আমি, তাকেও সরি বলতে হবে। Are you comedy me? হইছে হইছে চুপ, তার কাছেও নাকি ক্ষমা চাইতে হবে। Are you comedy me? কিরে গুড মর্নিং সাদিয়া মাগির পোলা, আমি মানুষের বাচ্চা না? এত টাপও কি জায়গা মতো যায় না, নাকি আরো টাপ খাওয়ার জন্য তোর সই না? হিজড়াদের মতো কামলা দিয়ে পেজের পেছনে পড়লি কেন? তোকে তো আমি চিরতরে করে দিব ব্যান। ভেবেছিলাম তোদের টাপ দেওয়াটা ছেড়ে দিব, কিন্তু কুত্তার লেজ আর সাদিয়া মিশু দুইটা কখনো সোজা হয় না।
গাইস, দেখতে দেখতে চলে আসলাম আমাদের লিস্টে দুই নাম্বার পজিশনে থাকা রোস্টার বা কন্টেন্ট ক্রিয়েটরের কাছে। আর গাইস, তোমরা যারা যারা এখনো ভিডিওটা ছেড়ে যাওনি তার মানে তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগতেছে। আর যার যার ফোনে সাবস্ক্রাইব বাটন এখনো লাল হয়ে আছে, মেরে মেরে ওটাকে গ্রে করে দাও। আর তোমাদের একটা লাইক আর ছোট্ট একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানানোর জন্য মোটিভেট করবে। তো গাইস, আমাদের লিস্টে দুই নাম্বার পজিশনে থাকা ক্রিয়েটর হচ্ছে Xadikul gamer. I hope so তার সম্পর্কে তোমাদের কিছু বলতে হবে না, কারণ ফ্রি ফায়ার গেমিং কমিউনিটির ভিতরে এমন কোন ক্রিয়েটর বা অডিয়েন্স নেই যেই বান্দা এক্সাদিকুল গেমারকে চেনে না। তারপরে তার ভিডিওর ছোট্ট একটা ক্লিপ আমার স্ক্রিনের উপর দিয়ে দিচ্ছি। এখন তোমরা ভাই জিজ্ঞেস করতে পারো আমরা তো তাকে চিনি, তো স্ক্রিনের উপর তার ভিডিওর ক্লিপ দেওয়ার কি দরকার? আর সেটা জানতে হলে কাছে আসো। বাই the way, আজাইরা বক্কর বক্কর অনেক করছি, চলো এক্সাদিকুল ভাইয়ের ছোট্ট একটা ক্লিপ দেখে নেই।
Welcome দুই হাজার তেইশ। দুই হাজার তেইশ সাল আসতে না আসতে তোমরা ব্যস্ত হয়ে গেলা এই দেখার জন্য, আর তোমরা এই পিচ্ছি বাসার লিংক নিয়ে এতই ব্যস্ত যে তোমরা ভুলেই গেছো যে আমি তোমাদের মাঝে নাই। আমি জানি তোমরা এখন অনেকেই বলবা যে আমি এতদিন কোথায় ছিলাম। আরে কি আর বলতাম, সেই থার্টি ফার্স্ট নাইটে পিকনিক করছি, সেই পিকনিক ছুটছে আমার আজকে। আর সেই যে পিকনিকের ঘুম দিছিলাম, ঘুম থেকে উঠে দেখি যে আজকে জানুয়ারি মাসের দশ তারিখ। মানে কি আর কইতাম, হুগার কোন চিপা দিয়ে দশ দিন চলে গেল টেরও পাইলাম না। এর উপর আবার আজকে সকাল ঘুম থেকে উঠে যা দেখলাম ভাই, দেখে তো পুরাই মাথা নষ্ট। আমাদের দেশের বস্তি রানী জানাত দিবেন সে হানিমুনে চলে গেছে কক্সবাজার নাইমের সাথে। কিন্তু বারা কি এমন ঢুস খেলো বুঝলাম না যে দশ দিনে মোটা হয়ে গেছে। সমস্যা নাই, বিয়ের পর যেমন মেয়েরা একটু মোটা হয়, তুমি তো ঠিক সেম কাজটাই করতেছো, মোটা তো একটু হবাই।
ওকে গাইস, তোমরা এতক্ষণ দেখে ফেললে এক্সাদকুল ভাইয়ের ভিডিওর ছোট্ট একটা ক্লিপ। চলো এবার চলে আসা যাক আমাদের ভিডিওর এক নাম্বার পজিশনে থাকা কন্টেন্ট ক্রিয়েটরের দিকে। আমি তো গাইস আগেই বলছি এই ব্যক্তি কোনো রোস্টার না, আমি ওনার চ্যানেলের স্ক্রিনশট, কোনো ফটো বা ওনার নামও বলবো না, শুধুমাত্র একটা ভিডিওর ক্লিপ দেবো আর ওই ভিডিওর ক্লিপটা দেখে তোমাদেরকে বলতে হবে কে এই ব্যক্তি। শুধুমাত্র আমি এতটুকু বলে দিতে পারবো উনি কোনো রোস্টার না, উনি একজন এক্সপোজার। ওকে গাইস, আজারে বকর বকর অনেক হয়েছে, চলো দেখে নেই ওনার ভিডিওর একটা ক্লিপ।
বর্তমানে সোশ্যাল মিডিয়া কি এক বাজে অবস্থা, এখানে কারা ভালো বলবেন, সবাই তো অসুস্থ। পারিবারিক শিক্ষা, নিজের মনুষ্যত্ব, বিবেক সবকিছু বিসর্জন দিয়ে সে এখন ভাইরাল হওয়ার নেশায় ব্যস্ত। তো হয়ে গেছে, শরীরটা খুবই খারাপ। তোমাদেরকে বলতেছিলাম আমি বাসা চেঞ্জ করতেছি, because সেটআপের কাজে ব্যস্ত আছি। সেটআপের পরে তোমাদের জন্য ধামাকা ভিডিও আসতেছে। হ্যাঁ গাইস, প্রফেশনালি অন্য লেভেলের ভিডিও বানানোর জন্য এত কিছু চলতেছে, কিন্তু হঠাৎই এত কিছু করতে যেয়ে, এত দৌড়াদৌড়ি করতে যেয়ে নিজে অসুস্থ হয়ে গেছে। আমার ভয়েস শুনে হয়তো তোমরা চিনতে পারতেছো না, কিন্তু হ্যাঁ এটাও আমি। আর এই অবস্থায় ভিডিও বানানোর আমার একদম ইচ্ছা ছিল না, কিন্তু চারদিকে কমিউনিটি আর আমার কমেন্ট বক্সের যে অবস্থা, ভিডিও না বানিয়ে কোথায় যাবো, কারণ এখন নাকি কমিউনিটিতে রোস্টারদের কন্টেন্টই সস্তা।
সো গাইস, তোমরা তো দেখেই ফেললে ফ্রি ফায়ার গেমিং কমিউনিটির ভিতরে আমার সবচেয়ে ফেভারিট ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটর কে। তোমরা যদি এই ব্যক্তিকে চিনে গিয়ে থাকো তাহলে কমেন্ট বক্সে অবশ্যই হ্যাশট্যাগ দিয়ে ওনার নামটা লিখে যাবে। আর গাইস, তোমাদের জানার সুবিধার্থে বলে দিচ্ছি, এই ভিডিওতে যে নাম্বারিংটা ব্যবহার করা হয়েছে, মানে এক থেকে ছয় পর্যন্ত যে নাম্বারিংটা ব্যবহার করা হয়েছে মাত্র আমার ভিডিও মেকিং এর সুবিধার ক্ষেত্রে, সেটা কোনো র্যাঙ্কিং অথবা আদার্স অন্য কোনো কিছুর উপর ভিত্তি করে ওই নাম্বারিংটা ব্যবহার করা হয়নি। সো এই বিষয়টার উপরে পুরোপুরি disclaimer. Okay guys, that's it for today's video. If you liking this video, the next video will come. Bye.